অল্প সময়ে ডেজার্ট আইটেম সবাই তৈরি করতে চায়, তাই আজ আমি আপনাদের খুবই সহজ একটি ডেজার্ট আইটেম তৈরি করে দেখাবো। আশা করি সবার অনেক ভালো লাগবে। বাই the way, আসসালামু আলাইকুম, welcome to my kitchen. আজকে আমরা কাস্টার্ড ডেজার্ট আইটেম তৈরি করব। আজকে আমি এটি সম্পূর্ণ চুলায় তৈরি করব, মাটির চুলায়। সো এটি তৈরি করার জন্য আমাদের একটি পাতিল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এখানে দিয়ে দিব 3 কাপ লিকুইড দুধ, অথবা আপনারা চাইলে কিন্তু যে পাউডারের দুধ আছে এই গুঁড়োর দুধগুলোকেও কিন্তু আপনারা পানি দিয়ে মিশিয়ে নিতে পারবেন। তবে আমি এখানে লিকুইড দুধ নিয়ে নিয়েছি এখানে 3 কাপের মতো। তবে এখান থেকে আমি আবার হাফ কাপ নিয়ে নিয়েছি, যাতে আপনারা কাস্টার্ড বা কর্নফ্লাওয়ার সাথে মিক্স করতে পারি। সো তার মানে এখানে দাঁড়ালো আমি 2.5 কাপ দুধ এখানে দিয়ে দিয়েছি। এটিকে একটু ভালোভাবে জাল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এটি এখন বেশ ভালোভাবে গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। আমি এখানে 4 টেবিল স্পুন চিনি দিয়ে দিয়েছি। তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা ব্যবহার করতে পারবেন, অথবা চাইলে আপনারা এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারবেন। সো আমি এখানে চিনিটাই ব্যবহার করেছি, তবে কনডেন্স মিল্ক ব্যবহার করলে এটির টেস্টটা আরও দ্বিগুণ হবে আর এই ডেজার্ট আইটেমটা আরেকটু রিচ হবে। এরপর আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি প্রায় 3 চা চামচ। আপনারা এর মধ্যে চাইলে কাস্টার্ড পাউডারও ইউজ করতে পারবেন, অথবা আমার মতো কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারবেন, অথবা আপনারা চাইলে যে আরারুট রয়েছে এটিও ব্যবহার করতে পারবেন। আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এবার এটিকে আমি এখানে ঢেলে দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে একদম যাতে নিচে কোনো ধরনের লাম্পস পেকে না যায়। এরপর আমি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি ফ্লেভারের জন্য। আপনারা চাইলে অন্য কোনো ফ্লেভারও ইউজ করতে পারবেন, অথবা চাইলে এলাচি গুঁড়োও দিতে পারবেন। এটা আপনাদের আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারবেন। সো এরপর আমি এটিকে ভালোভাবে নেড়ে ছেড়ে অনর্গল নাড়তে হবে, যাতে নিচে কোনো ধরনের লাম্পস পেকে না যায়। যেহেতু আমরা এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, এটি কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে অথবা দলা পেকে যেতে পারে। সো এই জিনিসটাতে অবশ্যই সতর্ক থাকতে হবে। এরপর দেখেন আমার যে কনসিস্টেন্সিটা, এটি খুবই ঘন হয়ে আসছে। এই পর্যায়ে আমি এটিকে নামিয়ে হালকা ঠান্ডাতে দিচ্ছি।
এরপর আমি একটি যে বাটিতে আমি ডেজার্টটা রেডি করব সে বাটিতে আমি কিছু কেক দিয়ে দিচ্ছি, অথবা আপনারা চাইলে যে কোনো ধরনের বিস্কিটও ব্যবহার করতে পারবেন। অ্যাজ your wish, আপনার যেমনটা পছন্দ আপনি তেমনটাভাবে এটি সাজাতে পারবেন। সো আমার কাছে কেক অ্যাভেলেবেল ছিল, আমি এটি কেক দিয়ে তৈরি করছি। এরপর আমি কেকগুলোকে সেট করে নিচ্ছি। সেট করে নেওয়ার পর আমি এখানে কিছু লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এই দুধগুলোকে আমি কেকের উপরে দিয়ে দিব, যাতে কেকগুলো নরম হয়ে যায়, যাতে দুধগুলো টেনে আরেকটু নরম হয়ে যায়, সফট হয়ে যায়। সো আমি এখানে দুধ ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন। এরপর আমি যে কাস্টার্ডটা রেডি করেছি এটি আমি এখানে একে একে দিয়ে দিব অল্প অল্প করে। দেখলেন তো কত ইজি এবং কতটা ফাস্ট এবং খুবই সহজে এটি তৈরি করা যায়। আশা করি আপনাদের আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সন্দেশ। আমার পছন্দ মতো কিছু মিষ্টিকে আমি এখানে কালো জাম মিষ্টি আমি এখানে কেটে জাস্ট স্লাইড করে এখানে দিয়ে দিয়েছি। এরপর উপরে আমি আবারও কাস্টার্ড যা কিছু ছিল সম্পূর্ণ আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে কালো জাম দিয়ে মিষ্টি দিয়ে আমি এটাকে ডেকোরেশন করে নিয়েছি আমার পছন্দ মতো। সাথে আমি এখানে কিছু বাদাম আর কিশমিশও অ্যাড করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো এটি তৈরি করতে পারবেন। আশা করি আপনাদের আজকের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।